বন্ধুরা কেমন আছেন? একের পর এক বিভ্রান্তি, প্ল্যান করে বিভ্রান্তিতে ফেলছে কেউ কেউ, বিভ্রান্তি ছড়াচ্ছে না। আবারও ওই জন্য একটু দেখা দিতে এলাম যে এত বিভ্রান্তি ছড়ানোর সাহসটা কোথা থেকে পাচ্ছে কেউ। এত বিভ্রান্তি ছড়ায় কিভাবে, আবার মিথ্যে কথা জোর জোর গলায় বলে কিভাবে? তো আমরা যেখানে এলাম দেখলাম যে পুরো হাওয়াই কথা বলছে, কোনো বাস্তবতা নেই। কারণ আমরা যে তথ্য দেখিয়েছিলাম, যে তথ্য এখনো আমার কাছে রয়েছে, সেটা তো মিথ্যা নয়। তাহলে সেই তথ্য অনুযায়ী সবকিছু তো ঠিকঠাক হতে বাধ্য। যে জায়গা থেকে যে খেলা করা হয়েছে সে খেলায় গোল হতে বাধ্য। চোদ্দ পুরুষের ক্ষমতা নেই, ওর কথা কেউ শুনছে না, ওর কথাকে কেউ প্রাধান্য দিচ্ছে না। তাই ও কি করলো, একটা ইউটিউব চ্যানেলে বার্তা দিল যাতে সরকার পক্ষের কেউ এটা শোনে, শুনে দেখে যে হ্যাঁ দু হাজার ছাব্বিশে ভোট, এক্ষুনি এটা করার কি দরকার। এই মেন্টালিটি নিয়ে ও বার্তাটা দিল। কিন্তু লাস্ট বিভ্রান্তিও যত ছড়াই ছড়াক, আমরা তো আপনাদেরকে স্পষ্ট বলে দিয়েছি, স্পষ্ট বলে দিয়েছি যে যে যত বিভ্রান্তি ছড়াই ছড়াক, বিভ্রান্তি ছড়ানোর সাথে আপনাদের কোনো কিছু যায় আসে না। আপনারা একদম, আপনারা আমাদেরকে যদি ভরসা করেন তাহলে লোকে কি বলছে সে ভরসাটা কেন করবেন? কারণ আমরা যে জিনিস পেয়েছি, যে জিনিস করেছি, যে চেষ্টা করেছি, সেই চেষ্টা যে সফলতার পথে আছে সেটা আটকানোর ক্ষমতা ও তো বাচ্চা ছেলে, ওর বংশানুক্রমে কারোর ক্ষমতা নেই সেটা আটকাবে।